হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. এটা হচ্ছে দেশি নুডুলস এবং এটা হচ্ছে বিদেশি নুডুলস। Who is the best? এটা হচ্ছে দেশি নুডুলস, এটির মূল্য দশ টাকা প্যাকেট এটি। তো এটির ভিতর কি কি পাওয়া যায় এখন আমরা দেখবো। এটা ছিঁড়ে এর ভেতরে শুধু একটি মশলা পাওয়া গেছে আর নুডলস, এছাড়া এর ভিতরে আর কিছুই নেই। সো দশ টাকা অনুযায়ী এটা মোটামুটি চলে। এখন বিদেশি নুডলসের পাওয়া, এটার ভিতর কি কি আছে সেটা এখন আমরা দেখব। Let's go.
এটা হচ্ছে বিদেশি নুডলস, এখন দেখবো এর ভেতরে আমরা কি পাই। এটা এখন আমি ছিঁড়ে নিচ্ছি। এই নুডলসটার ভেতরে এখন আমি দেখি কি পাই। এই একটা মশলা। ও গাইস, দেখতে পাচ্ছেন এই নুডলসটার ভেতরে কি কি মশলা দিয়েছে। গাইস, এই নুডলসটার ভেতর আমরা তিন রকমের মশলা পেয়েছি। এটা মনে হচ্ছে পেঁয়াজ ভাজা, এটা হচ্ছে তেল, এটা হচ্ছে চিনি জাতীয় মশলা এবং এটা হচ্ছে টক জাতীয় মশলা, আর এটা হচ্ছে এমনি মশলা যেগুলো ওই দেশি নুডলসেও ছিল। এটা হচ্ছে দেশি নুডলসের সাইজ এবং এটা হচ্ছে বিদেশি নুডলসের সাইজ। এটার থেকে এটা অনেক বড়। বিদেশি নুডলসের দামটা আমি তো সঠিকভাবে বলতে পারতেছি না, এটার দাম নির্ধারণ করা হয় এটা কোন বিষয়ের এবং এই প্যাকেটটার সাইজ থেকে। সো এই মশলার দিক দিয়ে তাই বিদেশি নুডলসটাই বেস্ট হলো, কিন্তু খেতে দুটাই সুস্বাদু। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং নেক্সট ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।